চন্দনাইশের বরমায় পথসভায় ও গণসংযোগে ৩১ দফা বাস্তবায়ন হলে দেশে বৈষম্য থাকবে না বলেছেন প্রফেসর ডাক্তার মহসিন জিল্লুর করিম। বিস্তারিত এস.এম. রাশেদের রিপোর্টে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন হলে ধনী গরিব ভেদাভেদ ও বৈষম্য থাকবে না বলে উল্লেখ করেছেন আসন্ন জাতীয় নির্বাচনের চট্টগ্রাম ১৪ আসনের মনোনয়ন প্রত্যাশী ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক প্রফেসর ডাক্তার মহসিন জিল্লুর করিম। ১৯ সেপ্টেম্বর শুক্রবার বিকালে উপজেলার বরমা ইউনিয়নের বিভিন্ন এলাকার গ্রামে গ্রামে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক অন্যতম সদস্য আলহাজ মুক্তার আহমদের সভাপতিত্বে গণসংযোগ ও পথসভায় তিনি উপরোক্ত কথাগুলো বলেন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা ফজলুল কবির, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুস সবুর, জাহাঙ্গীর আলম, কামাল উদ্দিন, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, কায়সার উদ্দিন, লিয়াকত আলী, শওকত আলম, ছাত্রদল নেতা সাকিব, জাহেদ, আমজাদ সহ বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।